বিশেষ করে ধন্যবাদ সুলতান ভাইকে, আপনারা অত্যন্ত আন্তরিকতার সহিত আমার কাজটা সম্পন্ন করেছেন এবং খুব কম সময়ের মধ্যে আমার কাজটা আমাকে দিয়েছেন। কেন আমি সুলতানের কাছে আসছি সেটাও একটা প্রশ্ন থাকতে পারে।
জি
আমি সন্তুষ্ট শতভাগ, আমি নিরানব্বই ভাগ বলবো না। ইউরোপে কেউ কাউকে এভাবে ডাইরেক্টলি কন্ট্রাক্টে পাঠাইতে পারে না, ভিসা আন্ডার প্রসেসে থাকে, প্রসেসিং কমপ্লিট হয়, তারপর একটা ভিসা বের হয়। আর এর জন্য প্রয়োজন হয় একটা ফাইল, আর ফাইলটার কাজটা কিন্তু সুলতান ইমিগ্রেন্ট করে থাকে।
জি জি আমরা যে কোনো দেশের আমরা ফাইল প্রসেসিং করি।
I hope আপনি সর্বোচ্চ সেবাটা পাবেন, এটা আমি রেকমেন্ড করতেছি। ইনশাল্লাহ এখানে আপনি প্রতারিত হওয়ার তো কোনো চান্সে নাই, ইন টোটালে নাই, জিরো চান্স। আপনিও আসুন, যদি ইনভেস্টর লাইসেন্স বানাতে চান সুলতান ভাইয়ের অফিসে চলে আসুন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আরো একটা ইনভেস্টমেন্ট লাইসেন্সের সাকসেস স্টোরি আপনাদের সামনে নিয়ে এসেছি, সেটা হচ্ছে আমাদের বিন মিশাল ভাইয়ের। ওনাকে পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছু নাই, উনি অলরেডি একজন ফেমাস মানুষ। তো বিন মিশাল ভাই, আপনাকে কংগ্রেচুলেশন, অভিনন্দন। অ্যান্ড আমাদের দর্শকদের আপনার অনুভূতিটা বলেন, কেমন লাগতেছে বা ইনভেস্টমেন্ট লাইসেন্স পাওয়ার পরে?
আর শুরুতে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি অতি অল্প সময়ের মধ্যে আমাকে আমার কাজটা করে দেওয়ার জন্য, এবং ধন্যবাদ জানাচ্ছি যারা আমাকে এখান পর্যন্ত আসতে সাহায্য করেছেন, বিশেষ করে আমার প্রবাসী ভাইরা। কারণ আপনারা হেল্প না করলে কখনোই আজকে সাধারণ একজন মিশাল কখনো বিনমিশাল হয়ে উঠতো না, আর বিনমিশাল থেকে এখন বিনমিশাল ইনভেস্টরও হয়ে উঠতে পারতো না। অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে, আর বিশেষ করে ধন্যবাদ সুলতান ভাইকে, আপনারা অত্যন্ত আন্তরিকতার সহিত আমার কাজটা সম্পন্ন করেছেন এবং খুব কম সময়ের মধ্যে আমার কাজটা আমাকে দিয়েছেন।
আচ্ছা মিশাল ভাই, আপনার মানে investor হওয়ার আগ্রহটা কেন আসলো বা কেন investor হইলেন আপনি?
সুলতান ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আসলে আপনারা যে কাজটা এখন করছেন এটা মূলত আমাদের প্রবাসী ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রজেক্ট, investor.
জি
কারণ investor মানে হলো আপনি সৌদি আরবের বাণিজ্য মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত একটা কোম্পানি বা একটা প্রতিষ্ঠানের মালিক বা একজন প্রতিষ্ঠিত উদ্যোক্তা।
জি
একটা সময় যখন এই investor ছিল না, তখন আমরা আমাদের সৌদির নামে, কফিলের নামে অথবা পরিচিত যে কোনো সৌদির নামে দোকান খুলতাম, ব্যবসা প্রতিষ্ঠান করতাম।
ওকে না।
এতে আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কিন্তু চোখে জামালা পোয়াতে হচ্ছে, এখনো অনেকে পোয়াচ্ছে।
হুম হুম
যারা এখনো investor হয়নি তারা বুঝতে পারতেছে যে প্রতিদিন তাদেরকে কি পরিমাণ পেরেশানির মধ্যে থাকতে হয়, বিশেষ করে মুক্তবালা আমেল। সৌদি বাণিজ্য মন্ত্রণালয় নিয়ম অনুযায়ী এবং মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের নিয়ম অনুযায়ী এই দেশে আমরা কিন্তু কেউ কাজ করতে পারি না, সরি আমরা কেউ ব্যবসা করতে পারি না।
হুম হুম রাইট রাইট।
যদি কোনো ব্যক্তি ব্যবসা করে তাহলে সেটা হয় তাসাত্তুর তেজারি বা কভার আপ বিজনেস। এই কভার আপ বিজনেসটা বন্ধ করার জন্য দু হাজার একুশ সালের শেষের দিকে বাণিজ্য মন্ত্রণালয় একটা নির্দিষ্ট সময় দিয়েছিল যে তোমরা চাইলে
জি
investor হতে পারো সৌদিকে পার্টনার নিয়ে। পরবর্তীতে আপনার খেয়াল আছে কিছুদিন পরে সেটা বন্ধ হয়ে গেছিল না?
হ্যাঁ, বন্ধ হয়ে গেছে।
এরপরে আবার এই যে নতুন করে এখন বাহির থেকে কোম্পানি নিয়ে এসে যে investor করার সুযোগটা দিয়েছে, এটা আসলে এই জন্যই করা।
নতুন ওই আসছে বাইরের দেশ থেকে কোম্পানি করে নিয়ে আসছে।
এটা আমার প্রতিষ্ঠান, উদাহরণস্বরূপ এখন আমি আমার প্রতিষ্ঠানে আমার মতো করে বসতে পারি না।
জি।
আমার প্রতিষ্ঠান আমি আপনার নামে নিয়েছি, উদাহরণস্বরূপ আপনি আমার কফিল।
হুম।
এখন আপনি আমাকে চাইলে যে কোনো সময় বের করার সুযোগ থাকে, কারণ প্রতিষ্ঠানের রেজিস্ট্রেশন আপনার নামে, সিআর আপনার নামে, বালাদিয়া লাইসেন্স আপনার নামে, আমার নামে তো কিছুই নাই।
জি, আপনার নামে। রাইট। হুম।
আমি তার আন্ডারে শুধুমাত্র একজন লেবার হিসেবে আছি, ওয়ার্কার হিসেবে। এখন সৌদি বাণিজ্য মন্ত্রণালয় নিয়ম অনুযায়ী লেবার তো তার প্রতিষ্ঠানের মালিক হতে পারে না,
রাইট। হুম।
তাই না? এখন আমার ইনভেস্ট, আমার টাকা, সবকিছুই আমার, কিন্তু আমি এভাবে ঝুলে আছি। আমি চাচ্ছি না যে আমি ঝুলে থাকতে। এই জন্যই আমি চিন্তা করলাম যে যেহেতু সরকার আমাকে সুযোগ দিচ্ছে, এই সুযোগটা আমি নিই, আমি সৌদি আরবে investor হয়ে যাই। investor হলে যে কি কি লাভ সেটা তো সবাই জানে, আর না জানলে আমরাও আরেকবার আপনাদেরকে জানিয়ে দিব আপনাদের সুবিধার্থে। কারণ আমি investor হওয়ার কারণে এখন আমি চাইলে আমার নামে যখন যেখানে খুশি আমি দোকান নিতে পারবো, প্রতিষ্ঠান করতে পারবো, কোম্পানি খুলতে পারবো, এবং আমি চাইলে আমার নামে আমি ভিসাও তুলতে পারবো। আমার কোনো কফিল থাকছে না।
মানে আপনি আপনার কফিল আর কি।
হ্যাঁ, আমি আমার কফিল হিসেবে, আমি অ্যাজ এ investor, আমি বিনিয়োগকারী হিসেবে এখন সৌদি আরবে।
জি।
তো এক্ষেত্রে সৌদি সরকার আমাকে নানান সুবিধা দিচ্ছে। প্রথমত আমাকে আমার নামে ব্যবসা করার সুযোগ দিচ্ছে, দ্বিতীয়ত আমি চাইলে আমার ফ্যামিলিকে পার্মানেন্ট বিষয় এখানে রাখতে পারবো, তৃতীয়ত আমি চাইলে যত খুশি প্রতিষ্ঠান খুলতে পারবো, ব্রাঞ্চ করতে পারবো, চতুর্থত আমি পাচ্ছি যখন খুশি এক্সিট এন্ট্রির সুবিধা।
ব্রাঞ্চ করতে পারেন। হ্যাঁ, আপনি নিজের এক্সিট নিজে লাগাবেন, নিজের সব সিস্টেম নিজের কাছে, নিজের কুয়া, নিজের মুখে, এমনকি আপনার ওয়ার্কার যারা থাকবে তাদের এক্সিডেন্টে আপনি।
এর সাথে সাথে সবকিছু, এক কথা আমার কোনো কফিল নেই, আমি নিজেই কফিল, এবং আমি আমার আন্ডারে বেশ কিছু লোক এখন চাইলে নিয়োগও দিতে পারি, আবার আমি চাইলে বিভিন্ন প্রতিষ্ঠান তুলতেও পারবো।
আর এটা ছাড়া দুবাই ছাড়া অলমোস্ট মিডল ইস্টের সব দেশ অনারেবল investor এর জন্য।
আচ্ছা হ্যাঁ, আরেকটা বিষয় সুলতান ভাই এখানে ক্লিয়ার করে দিচ্ছে। এখন আমার জন্য দুবাই ছাড়া বাকি যে কোনো দেশে আমি কিন্তু ভিসা ছাড়াও ভিজিট করার সুযোগ আছে।
এই কুয়েত, কাতার, মিশর, তারপর হচ্ছে জর্ডান, তারপর হচ্ছে অনেকগুলো আশেপাশে সবগুলো, ওমান, ভিসা ছাড়া যাইতে পারে।
এখন এইখানে কিন্তু আসলে মূলত আমাকে সুলতান ভাই ইনভাইট করছে, কিন্তু আমি এখানে আপনাদেরকে বলে দিচ্ছি, আমি সুলতান ভাইয়ের হয়ে বলছি যে আপনি যদি ব্যবসায়ী হন তাহলে আপনি ইনভেস্টর লাইসেন্স নিয়ে নেন। এজন্য নেবেন কারণ ইনভেস্টর লাইসেন্স ছাড়া আপনার ব্যবসার স্বত্বাধিকার কিন্তু আপনি না। এতে আপনি ক্ষতিগ্রস্ত কিভাবে হচ্ছেন, কোনো একটা ঝামেলা হতে পারে, আপনার ব্যবসা প্রতিষ্ঠান হারাতে পারেন, মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের চেকের মধ্যে পড়ে আপনি আটক হতে পারেন, আপনাকে আটক করে দেশে পাঠিয়ে দিতে পারে, অথবা বাণিজ্য মন্ত্রণালয়ের যে চেক হয় সেই চেকে আপনি জরিমানার মধ্যেও পড়তে পারেন। আর যদি investor হন, এই ঝক্কি ঝামেলা কোনো কিছুই কিন্তু আপনার থাকছে না।
অনেক কিছু।
তো এখন যেটা হলো যে আমি আপনাদেরকে ব্যক্তিগতভাবে বলবো, সবসময় যেহেতু আপনাদেরকে পরামর্শ তথ্য দিয়ে থাকি, এতদিন আমি কখনো আমার অফিসের কোনো চেয়ারে বসিনি, এটা আমার জন্য খুবই কষ্টের ছিল। হ্যাঁ, আমার কোম্পানির অফিস ছিল, কিন্তু থাকলেও আমি সেখানে বসতে পারতাম না। এখন থেকে আমি নির্দ্বিধায় আমার কেবিনে আমি বসতে পারবো, আপনাদের সাথে কথা বলতে পারবো, কারণ ওই যে কেবিনটাতে বসবো সেই কেবিনটারই মালিক হলাম আমি।
জি জি
আর আমার আজকের এই পর্যন্ত আসার পিছনের গল্প আপনারা সবাই জানেন, নতুন করে হয়তো বললাম না, শুধু এইটুকু বলবো, সততা স্বচ্ছতা থাকলে আপনি যে কোনো দিন যে কোনো কিছু করতে পারবেন। আর কেন আমি সুলতানের কাছে আসছি সেটাও একটা প্রশ্ন থাকতে পারে।
জি জি
দেখেন, ইনভেস্টর লাইসেন্স অনেকে বানায়, আমি ব্যক্তিগতভাবে সুলতানকে বেশি দিন চিনি না, যে কয়েকদিন চিনি, যে কয়েকদিন তার সাথে কথা বলছি, আমার মনে হয়েছে তিনি is the best এই কাজের জন্য। তাদের সার্ভিসের ক্ষেত্রে আপনি কোনো ধরনের সমস্যা পাবেন না। আমি সন্তুষ্ট শতভাগ, আমি নিরানব্বই ভাগ বলবো না। আপনিও আসুন, যদি ইনভেস্টর লাইসেন্স বানাতে চান সুলতান ভাইয়ের অফিসে চলে আসুন, মোসা সেন্টার, তাই না?
জি জি মুসা সেন্টার।
মোসা সেন্টার অলায়াতে। I hope আপনি সর্বোচ্চ সেবাটা পাবেন, এটা আমি রেকমেন্ড করতেছি। ইনশাল্লাহ এখানে আপনি প্রতারিত হওয়ার তো কোনো চান্সে নাই, ইন টোটালে নাই, জিরো চান্স। ধন্যবাদ।
তো আসলে আর কি বলবো, সবই তো আমাদের মিশাল ভাই বলছেন। তো আশা করি আপনারা সবাই অনেক অনেক ইনফরমেশন পাইছেন নতুনভাবে। তো সবাই ভালো থাকবেন সবাই, আর ইনভেস্টমেন্ট লাইসেন্স করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব বেস্ট সার্ভিস দেওয়ার জন্য।
আর হ্যাঁ, আপনাদের আরেকটা জিনিস বলে রাখি, অনেকে মনে করেন যে ইউরোপে প্যাকেট করে পাঠিয়ে দেওয়া যায় কন্ট্রাক্টে। না, আসলে আমি সুলতান ভাই এখানে আসার পরে যেটা দেখছি, আমি ওই দিন লাইভেও আপনাদেরকে বলছি যে আপনারা সুলতান ইমিগ্রেন্টে চলে যান, যদি ফাইল সাবমিট করতে চান ওনারা ফাইল সাবমিট করে দিবে, আপনার ফাইল রেডি করে। আর যেটা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, ইউরোপে কেউ কাউকে এভাবে ডাইরেক্টলি কন্ট্রাক্টে পাঠাইতে পারে না। ভিসা আন্ডার প্রসেসে থাকে, প্রসেসিং কমপ্লিট হয়, তারপর একটা ভিসা বের হয়। আর এর জন্য প্রয়োজন হয় একটা ফাইল, আর ফাইলটার কাজটা কিন্তু সুলতান ইমিগ্রেন্ট করে থাকে।
জি জি আমরা যে কোনো দেশের আমরা ফাইল প্রসেসিং করি। আপনি যদি এখানে ভালো পজিশনে জব করেন, আপনার স্যালারি ভালো থাকে, আপনার কফিল আপনার এনওসি দিয়ে অনুমতি, বা দুই তিনটা দেশ ভিজিট থাকে, তাহলে আপনি ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া যে কোনো দেশে অ্যাপ্লাই করতে পারেন। আমরা আপনাদের ফাইল প্রসেসিং করে দিব, আপনি নিজে বিএসসি ভিএফএসে গিয়ে জমা দিবেন, ফিঙ্গার দিবেন, আপনার কি ভাগ্যে ভালো থাকলে আপনি ভিসা পাবেন। ভিসা অনেক সময় হয়, অনেক সময় রিজেক্ট হয়, এটা মানে আপনার প্রোফাইলের উপর ডিপেন্ড করে visit visas আর কি। তো এটা নিজস্ব যার যার প্রোফাইলের উপর।
ইনশাআল্লাহ আশা করি আসবেন। হ্যাঁ।
ইনশাল্লাহ।